দুই তালা ফাউন্ডেশন, এই রুম কটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চারটা রুম,
দেশ ও দেশের বাইরে যারা আমাদের কনস্ট্রাকশনের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা অবশ্যই একটি জিনিস লক্ষ্য করবেন যে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করি।
টয়লেট বাথরুম সব অ্যাটাচ। টোটাল কত টাকা করছে?
তো এখন যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একতলা ফাউন্ডেশন করা হয়েছে এখানে, এবং এটা একতলা বাড়ি। এখানে পরবর্তী সময় আর উপরে কোনো ছাদ দেওয়া যাবে না এবং উপরে আপনার টিন সেট দিয়ে এবং ওয়াল করে আপনার পরবর্তী সময় উপরে শুধু টিনের চাল দিয়ে ঘর মানে রুম করতে পারবে, এছাড়া করতে পারবে না। তো এটা আপনার 10 মিলি রড দিয়ে পুরো ঘরটি করা হয়েছে এবং খরচটা অনেক সীমিত। তো দেখতে পাচ্ছেন বাড়ির ডিজাইনটা। আমি প্রথমে আপনাদেরকে বাড়ির সামনে অংশ এবং পিছনের অংশ দেখিয়ে নিচ্ছি। তো বারান্দার যে অংশটুকু রয়েছে সেখানে আপনার জানালাগুলো এই ডিজাইনগুলো করা হয়েছে। আর সামনে গ্রিলের যে অংশটুকু রয়েছে, বাড়ির সামনে আপনার যে আপনার টাইলসগুলো করা হয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে আপনার বাড়ির সামনে গ্রিলের অংশ। তো সামনে আপনার এই যে কলামগুলো রয়েছে সেখানে আপনার টাইলস দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আপনার 3 ফুট যে ওয়ালটা থাকে গ্রিলের যে উপরে আপনার নিচে যে আপনার 3 ফুট যে আপনার ওয়ালটা থাকে সেটা আপনার টাইলস করা হয়েছে। এবং সামনে যে ডিজাইনটা রয়েছে মেইন গেটে সেটা আপনার টাইলস করা হয়েছে। তো বাড়িটাকে এখন মোটামুটি এক পর্যায়ে নেওয়া হয়েছে এবং কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে।
চার রুম না?
দরজা জানালাগুলো এখনো লাগানো হয়নি, শুধু ফ্রেমগুলো লাগানো হয়েছে।
এটা সিঁড়ি,
তো আমি এখন যেখানে দাঁড়িয়েছি সেটি একটি রুম। এখানে এখন প্রতিটি রুম কিন্তু আপনার কাজ চলমান রয়েছে এবং প্রতিটি রুমে কিন্তু এখনো আপনার কালার বা অন্যান্য এগুলো কমপ্লিট হয় নাই।
কাজ চলমান।
তো এটা হচ্ছে আপনার সিঁড়ি, দেখতেই পাচ্ছেন সিঁড়িটা যেখানে আপনার করা হয়েছে। তো এখানে সিঁড়ির যে ডিজাইনটা, সিঁড়ির ডিজাইনটা কিন্তু আপনার বাথরুমের সাথে অ্যাডজাস্ট করে সিঁড়ির ডিজাইনটা করা হয়েছে। তো যারা আপনারা অল্প জায়গায় সিঁড়ি এবং বাথরুম করতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। এবং এখানে আপনার যে প্রতিটা রুমে একটি করে সানসেট রয়েছে এবং ইলেকট্রিক যে বোর্ডগুলো রয়েছে সেগুলো ওকে করা হয়েছে। এবং বাথরুমে আপনার দেখতে পাচ্ছেন এখানেও টাইলস করা হয়েছে। তো এখানে পর্যাপ্ত পরিমাণে টাকা খরচ করে কিন্তু বাড়িটা করা হয়েছে। তার মধ্যে অনেক কম খরচে কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে। যেহেতু আপনার টাইলস বা আপনার বাথরুমের যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু আপনার আপনি এই সুফল মূল্যে আপনাকে কিনতে হবে। আর এছাড়া বাড়ি যখন আপনি নির্মাণ করবেন এবং ফাউন্ডেশনের কাজ যখন করবেন তখন কিন্তু টাকা বাঁচানোর একটা কলা কৌশল থাকে, কিন্তু আপনার টাইলস, কালার, ইট এগুলো কিন্তু তেমন বেশিটা কমানোর সিস্টেম থাকে না। যেমন গ্রিল, দরজা, জানালা এগুলো কিন্তু তেমন কমানো বা বাড়ানো যায় না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। তো এটা একটা ছোটোখাটো সিঁড়ি, আর এখানে আপনার বাড়ির বারান্দায় এখানে কোনো গ্লাস দেওয়া হয়নি। তো আমি ঘুরে ঘুরে আপনি এখানে দেখাচ্ছি যে আসলে কিভাবে ওনারা এটা করেছেন। তো এখন আমি দুই তলার সিঁড়িতে উঠবো এবং সিঁড়িটা আসলে কিভাবে করেছে সেটা আপনারা অবশ্যই দেখেছেন। এবং এখানে আরেকটি সিঁড়ি পরবর্তী সময় যদি ওনারা নর্মালি কোনো ঘর করতে চান তো সেটা করতে পারবেন। দুইতলা ছাদ করলেও সেটা একেবারে আপনার টেকসই বা এত মজবুত হবে না, যেহেতু রডের অংশটুকু আপনার একেবারেই কম দেখতেই পাচ্ছেন। এখানে পরবর্তী সময় ছাদ দেওয়ার মতো কোনো পরিকল্পনা একেবারে নেই বললেই চলে। তো এখানে আপনার স্রোত যে 1000 লিটার পানির যে ট্যাঙ্ক সেটা বসানো হয়েছে ছাদের উপরে। আপনারা ইচ্ছা করলে 2000 লিটারও বসাতে পারেন, 1500 লিটারও বসাতে পারেন, 500 লিটারও বসাতে পারেন। এই হচ্ছে আপনার বাড়ির ছাদের অংশ। এবং বাড়িটি করতে ওনার প্রায় বছর খানেক সময় লেগেছে। এখন আরও এই বাড়িটির মধ্যে আরও অনেক কাজ এখন পর্যন্ত বাকি রয়েছে। তো বাকি কাজগুলো যখন সম্পূর্ণ হয় তখন আমাদের চ্যানেলে আবার ভিডিও পাবেন। তো দেখতে পাচ্ছেন রডের যে হালগুলো সেগুলো কিভাবে রাখা হয়েছে এবং রডগুলো কিভাবে রাখা হয়েছে। পরবর্তী সময়ে কিন্তু এখানে আপনার একতলা ছাদ আর দুইতলা ছাদ দেওয়া বা দুইতলা করা কিন্তু কোনোভাবেই সম্ভব না। যদি এরপরেও করা হয় তো সেটা হচ্ছে আপনার তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি দুইতলা ফাউন্ডেশন ওনারা করার ইচ্ছা থাকে তাহলে এর আগে ভাগে রডগুলো আরও লম্বা করে রাখার প্রয়োজন ছিল এবং পাশাপাশি কিছুদিনের মধ্যে আবার কলামগুলো উঠিয়ে ফেলার প্রয়োজন ছিল। তো দর্শক মণ্ডলীরা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাড়ির ডিজাইনটা এবং বাড়িটা আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।